আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় উপস্থিতি, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব কিছু স্বপ্নের ব্যাখ্যা নিয়ে। স্বপ্নে আটা দেখলে, আখ দেখলে, আবাবিল পাখি দেখলে, আনারস দেখলে, আয়না দেখলে এবং আল্লাহ তাআলা আরশ দেখলে কি হয়, এই বিষয়গুলো নিয়ে আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব। সাথে আছি আমি মুফতি Zubayer Bin Emam। আলোচনা বুঝতে ধৈর্য ধরে শেষ পর্যন্ত শুনতে হবে। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করছি। আমার 14,000 ভিডিও ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে কিন্তু পেজ এবং আইডি আসবে। এর বাইরে অন্য কোনো পেজ নাই, আইডি নাই, ইমো নাই, whatsapp নাই, টিকটক নাই। সাবধান, আমার নাম আর ছবি থাকলে ওইটা হবে না। প্রত্যেক ভিডিওতে কিন্তু আমি সাবধান করি, সতর্ক করি। যাই হোক, স্বপ্নে কেউ যদি আটা দেখে, মানে খামিরা দেখে, টাকা পাওয়ার সম্ভাবনা রয়েছে। তদ্রূপ কোনো মানুষ যদি কাঁচা আটা খেতে দেখে, সে নিজে বিত্তবান, বিত্তশালী হওয়ার সম্ভাবনা। কেউ যদি আখ অথবা ইক্ষু দেখে, তার মানে গ্যান্ডারি, কুশুল, যে যেটাই বলেন না কেন, এটার অর্থ হচ্ছে হেদায়েত প্রাপ্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং আখের চিকিৎসক, মানে যে আখ ভাঙ্গে, আখের বিষয়ে অভিজ্ঞ, আখের ডাক্তার, ফসল লাগালে কোনটার নিচে পোকা হলো, কোনটা কতদিন টিকবে, কবে কাটতে হবে, এই আখের চিকিৎসক বলা হয় এটাকে। তো আখের বিষয়ে যে অভিজ্ঞ এমন ব্যক্তি, এমন কোনো মানুষকে দেখলে সে নিজে নিন্দা কাজে, সে নিজেকে নিন্দা কাজ করে সে নিজে নিন্দিত হবে, নিকৃষ্ট হবে। কোনো মানুষ যদি স্বপ্নে আবাবিল পাখি দেখে সে সম্মানিত হবে, কারণ আবাবিল পাখির কথা কোরআনুল কারীমের মধ্যে এসেছে, ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল। এবং কোনো মানুষ যদি স্বপ্নে আনারস দেখে, এর অর্থ হচ্ছে সে তার জীবনের মধ্যে সফল কাম হতে পারবে, জীবনে আয়ু উন্নতি দেখা দিবে। কোন মানুষ যদি স্বপ্নে মানে এই ডালিম অর্থাৎ আনার খেতে দেখে, সুসন্তান জন্মগ্রহণ করবে। আয়না দেখলে আত্মীয় স্বজনের সাহায্য সে পাবে। ভাঙ্গা আয়না দেখলে বিপদ দেখা দিবে। যদি আয়নায় নিজের চেহারা দেখে তার মান সম্মান বৃদ্ধি পাবে। আরশ দেখা সৌভাগ্যের প্রতীক, তার কপাল খুলে যাবে। আশা করছি বুঝতে পেরেছেন। আরো আপডেট পেতে সাথেই থাকবেন। আপনাদের মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।